দর্শক, আজকে আমরা জানতে চাইবো তালাক করতে কি কি লাগে, talaker সকল বিষয় আমরা জানবো আজকে। তো এখান আমরা আসছি টঙ্গী ৫৫ ওয়ার্ড কাজী অফিসে, এখানকার কাজী মুজাহিদুল ইসলামের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি বা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমরা আজকে জানতে চাইবো যে তালাক করতে কি কি লাগে, talaker sokol niyom কানুনগুলি আমরা জানতে চাইবো আপনার কাছে।
তালাক তিন প্রকার। একটা মেয়ে একাও দিতে পারে, দুইজন সাক্ষীর সাথে থাকবে, আর ছেলে একাও দিতে পারে, দুইজন সাক্ষীর সাথে থাকতে পারে, এবং ছেলে মেয়ে আপোষও দিতে পারে, যেটাকে খোলা তালাক বলা হয় এবং আপোষ তালাক বলা হয়। সেটাতে মেয়ের গার্জিয়ান উপস্থিত থাকা ভালো প্রয়োজন।
আচ্ছা, তালাক কি কি ডকুমেন্ট লাগে তালাক করতে?
তালাক করতে তার যে আগে ছেলের সাথে কাবিন হয়েছে, এই কাবিনের একটা পরিচয় লাগবে, প্রমাণ লাগবে, আর যা সাক্ষী দুইজন হইল কাবিনের প্রমাণ হইলে তালাক করা যায়।
আর সাক্ষী দুজন হলে সাক্ষী। আর অনেকের কাছে যে কাবিননামা অনেক আগে কাবিননামা হয়েছে, কাবিননামা পায় নাই, সেক্ষেত্রে কি মানে তাদের কাছে কাবিননামা নাই?
সেই ক্ষেত্রে সে তালাক দেওয়াটা একটু কষ্টকর হইয়া যাইব।
বাচ্চা কাচ্চা থাকলে তো যত্ন
বাচ্চাদের জন্ম নিবন্ধন থাক, তার পাসপোর্ট থাক বা ভোটার আইডিতে ছেলে মেয়ের নাম থাক, অর্থাৎ ছেলে মেয়ের নাম আছে এমন কোনো ডকুমেন্টস থাকলে তালাক করা যাবে।
ভোটার কার্ড।
অসংখ্য ধন্যবাদ কাজী সাহেব আপনাকে। দর্শক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।